কিভাবে লতিরাজ বারি এক চিনবেন? লতিরাজ বারি এক চেনার উপায়, লতিরাজ বারি একের শনাক্তকারী বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে ধীরে ধীরে দেখতে থাকুন, সঠিক তথ্য বা জ্ঞান অর্জন করুন। তো যাই হোক, আমরা না কথা বাড়াই, চলে আসি। কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই, যার 72 পৃষ্ঠায় লতিরাজ বারি একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। যার প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য একটু দেখেন, একটু মনোযোগ দিবেন। দেখেন, প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য এই দেখেন, এই যে পাতা এবং বোটা, এই যে পাতা এবং বোটার সংযোগস্থলের উপরিভাগে দেখেন লালচে চিহ্ন রয়েছে। অনেকে আবার পাতার উপরে কালো তিলা চিহ্নের কথা বলে, এটা কালো তিলা চিহ্ন কিন্তু নেই। এবার দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য সেপটা হবে। আসুন আমরা দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্যের কথা আপনাদের একটু দেখাই। এ দেখেন লতির পাহাড় বেঁধে আছে। এ দেখেন লতিটা সামান্য সেপটা, দেখতে পাচ্ছেন লতিটা সামান্য সেপটা। এই দেখেন লতিটা সামান্য কি সেপটা হয়ে আছে, এই দেখেন সেপটা লতি। এটা হচ্ছে অরিজিনাল লতিরাজ বারি একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য। পাশ দিয়ে দেখেন, ওই পাশে দিয়ে দেখেন লতির হিরিক বেঁধে আছে। প্রিয় দর্শক, ওই দেখেন, ওই পাশে দেখেন প্রচুর পরিমাণে লতি হয়ে আছে দেখেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনার জন্য তথ্য বয়ে আনবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।